এর হচ্ছে আপনারা আপনাদের ভাষা যেটা ব্যবসায়ী, আমার ভাষা হচ্ছে এটা এদেশের ক্রিমিনাল সিন্ডিকেট। কারণ হচ্ছে আপনি খেয়াল করেন যে আমি আবাসন ব্যবসায়ী হিসেবে নয় সালের পরে আমাদের রিহাবের কোনো নির্বাচন হয়নি। একদম নয় সালের আওয়ামী লীগ ক্ষমতা আসার পরপরই নসরুল হামিদ বিপু, যিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন, তিনি রিহাবকে দখল করে নেন বিনা ভোটে। এবং নির্বাচন ছিল, নির্বাচন ডিক্লার নির্বাচন ছিল, আমি একজন প্রার্থী ছিলাম, আমাদের প্যানেল বিজয়ের দ্বার প্রান্তে মাত্র একদিন আগে ভোটের আগের দিন নির্বাচন এখানে বাতিল ঘোষণা করা হয় এবং বাতিল ঘোষণা করছে সে বিনা ভোটে ওই পদটা দখল করে নেয়, রিহাবের প্রেসিডেন্ট পদ, বাধ্য করছে এর আগে প্রেসিডেন্টকে পদত্যাগ করাতে। এইভাবে ধারাবাহিক আপনি দেখেন যে এফবিসিসিআইতে কোনো নির্বাচন হলো কিনা গত পনেরো বছরে, দেশ যেভাবে দখল করেছে ব্যবসায়ীদের সিন্ডিকেট, আমি বলছি অপরাধী চক্র, সমস্ত ব্যবসায়ী গোষ্ঠীগুলো এফবিসিসিআই, এরপরে বিজিএমই, বিটিএমই, রিহাব সহ সকল ব্যবসায়ী সংগঠনগুলো দখল করে নিয়েছে।
সর্বশেষ তেইশ সালেও বোধহয় একটা নির্বাচনের উদ্যোগ নিয়েছিল রিহ্যাব, কিন্তু সেটা হয়নি।
জি জি সেটা করে নাই এবং সেগুলো দখল করেছে। এবং রিহাবের প্রার্থী হওয়ার অপরাধে ডিজিএফআই থেকে তাদের ডেকে নিয়ে হুমকি দেওয়া হয়। তার মানে তখনকার আমাদের দেশের ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করতো মানে ডিজিএফআই থেকে। আমাদের দেশের ডিজিএফআই দায়িত্ব হচ্ছে দেশের নিরাপত্তা করা, কিন্তু ব্যবসায়ীদের ধরে নিয়ে টাকা আদায় করা, পিটানো, এগুলো তো গোয়েন্দা বিভাগের কাজ না, কিন্তু তাই করেছে। আপনি দেখবেন যে এখানে দেশে এখন যে ব্যবসায়ীরা, যারা যে ব্যবসা যারা অপরাধী তারা পালিয়ে গেছে, যদি তারা অপরাধ করে না থাকে তারা পালালো কেন? আর আমরা যারা এখন দেশে আছি আমরা কিন্তু পালাইনি, আমরা সেখানে লড়াই করেছি, লড়াই কিছু করেছি বলে জেলে ছিলাম, লড়াই করেছি বলে আন্দোলনে ছিলাম। আপনি নোয়াখালীর খবর নেন যে নোয়াখালী অঞ্চলে আমাদের সকল আন্দোলনে, ঢাকার আন্দোলন, ছোট বিভাগের আন্দোলন, নোয়াখালী জেলার আন্দোলন এবং আমাদের উপজেলা স্থানীয় আন্দোলন, সমস্ত আন্দোলনে আমার ওখান থেকে, যেহেতু আমি ব্যবসায়ী, আমার পক্ষে সম্ভব ছিল সেখানে বিশটা তিরিশটা চল্লিশটা বাস দিয়ে লোকদের নিয়ে যাওয়া। যদি ব্যবসায়ী না হতাম এটা আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু আমরা সেটা চালিয়ে গেছি সে আন্দোলনটা সরকার পতনের জন্য আমরা ছিলাম। আজকের প্রেক্ষাপটে আপনার আমাদের বক্তব্য হচ্ছে আমরা যেই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হয়, আজকে আমাদের মূল বক্তব্য হচ্ছে ব্যবসার জন্য যে পরিবেশ তৈরি করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আইনশৃঙ্খলা পরিবেশ যদি ঠিক রাখা না যায় এবং বৈষম্য বিরোধী যে আমাদের স্লোগান দিয়ে আমরা এই দেশকে স্বাধীন করলাম, সেখানে যদি আমরা সঠিক জায়গায় আমরা আমরা ডিরেকশন যেতে না পারি, আবারও ব্যবসার অবস্থার পরিবেশটা বিঘ্নিত হবে।
পরিবেশ কি এখন নাই বলছেন? না,
আমি বলছি আপনার আজকের অর্থ উপদেষ্টা বলছেন যে দেশের ব্যাংকের আশি পার্সেন্ট টাকা নিয়ে গেছে ওরা, এই সিন্ডিকেট চক্র শেখ হাসিনা রেহানার তত্ত্বাবধানে, আপনারা জানেন যে দরবেশের তত্ত্বাবধানে আশি পার্সেন্ট টাকা দেশে নিয়ে গেছে বিদেশে, এবং সেটা পুনর্গঠনে উনি বলছেন পঁয়ত্রিশ বিলিয়ন ডলার দরকার, যেটা আমাদের দেশের টোটাল রিজার্ভের চেয়েতেও বেশি।
রিজার্ভের চেয়ে বেশি।
তাহলে সেক্ষেত্রে আজকে যে দেশের আশি পার্সেন্ট টাকা চলে যায়, আমরা ব্যবসা করতেছি, আমি আজকে এক বছর প্রায় পাঁচ তারিখের পরে এক বছরের মধ্যে একটা ব্যাংকে আমি আমার ব্যবসার টাকা যখন আমি ব্যবসা করতে পারছিলাম না, সেখানে যে ফিক্সড ডিপোজিট করেছি, এগারো মাস পর্যন্ত আমি সেই ব্যাংকের পিছিয়ে পিছিয়ে ঘুরে ঘুরে আমি টাকাটা আদায় করতে পারিনি। আমার টাকা আমি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করলাম, সেটাকে আমি ব্যাংক দিচ্ছে না আজকে পর্যন্ত। তাহলে আমরা ব্যবসায়ীরা ব্যবসা করবো কী করে?